বন্ধুরা, ভারত বাংলাদেশ সীমান্তে একটি নতুন খেলা শুরু হয়েছে। খেলার নাম সোনা দিন আর তার বদলে রেশন নিন। এর কারণ হলো দু হাজার বাইশ সালে ভারত গম, চাল, চিনি, পেঁয়াজ এবং ডালের রপ্তানি বন্ধ করে দিয়েছিল। এর ফলে Bangladesh এ পরিস্থিতি আরও খারাপ হয়েছে এবং এই ধরনের ঘটনাগুলি ক্রমশ বাড়ছে। ভারত ও বাংলাদেশ সীমান্তে সোনা ও রেশনের চোরাচালান বড় আকারে শুরু হয়েছে। খাদ্যদ্রব্যের দাম নিয়ন্ত্রণে আনতে ভারত সরকার এক্সপোর্টের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল, কিন্তু এর ফলে দুই দেশের মধ্যে কোটি কোটি টাকার ক্ষতি হচ্ছে। চোরাচালানকারীরা ভারতে সোনা পাঠায় এবং তার বদলে চিনি, চাল, পেঁয়াজের মতন খাদ্যপণ্য Bangladesh এ নিয়ে যায়। সেগুলো Bangladesh এ উচ্চ মূল্যে বিক্রি হয়। বিএসএফের চোরাচালান ঠেকাতে নানা পদ্ধতি গ্রহণ করলেও পুরোপুরি সফল হতে পারেনি। ভারতের সোনার আমদানির শুল্ক কমিয়েও এই সমস্যা সমাধান হয়নি। সম্প্রতি ত্রিপুরা সীমান্তে বিএসএফ একশো সাতাত্তর কেজি সোনা আটক করেছে, যার মূল্য প্রায় এক কোটি চুয়াত্তর লক্ষ টাকা। এতে কয়েকজন বাংলাদেশি চোরাচালানকারী জড়িত ছিল। এছাড়া অক্টোবর মাসে চার পয়েন্ট সাত কেজি সোনা মোটরসাইকেলের এয়ার ফিল্টারে লুকিয়ে আনা হচ্ছিল, তার মূল্য প্রায় দেড় কোটি টাকা। দু হাজার বাইশ সালে ভারত খাদ্যদ্রব্য রপ্তানি বন্ধ করায় Bangladesh এ অর্থনৈতিক সংকট তীব্র হয়েছে। পরিস্থিতি সামাল দিতে সম্প্রতি ভারত পাঁচ হাজার মেট্রিক টন চাল Bangladesh এ রপ্তানি করেছে। তবে সীমান্তে চোরাচালান এখনও বন্ধ হয়নি। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের রিপোর্ট অনুযায়ী দু হাজার তেইশ সালে ভারতের একশো ছাপ্পান্ন টন সোনা অবৈধভাবে আমদানি হয়েছে, যার মূল্য প্রায় নয় বিলিয়ন ডলার। ভারত ও ফ্রান্সের মধ্যে রাফাল যুদ্ধবিমান নিয়ে গুরুত্বপূর্ণ চুক্তি হতে চলেছে। দাসল্ট অ্যাভিয়েশন ভারতকে আঠারো মাসের মধ্যে রাফাল এম সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছে। ফ্রান্সের এই সিদ্ধান্ত এসেছে ভারত আমেরিকা বিতর্কের পর। ভারতের তেজস যুদ্ধবিমানের ইঞ্জিন সরবরাহ নিয়ে আমেরিকার বিলম্ব ফ্রান্সকে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে উৎসাহিত করেছে। ফ্রান্স উত্তরপ্রদেশ একটা নতুন এমআরও ফ্যাসিলিটি স্থাপন করবে, যেখানে রাফাল বিমানগুলি দ্রুত মেরামত এবং রক্ষণাবেক্ষণ করা সম্ভব হবে। এতে ভারতীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে। ভারতীয় বায়ুসেনার একজন কর্মকর্তার মতে, ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে স্কোয়াড্রন সংখ্যা বাড়ানোর প্রয়োজন। বর্তমানে ভারতের কাছে তিরিশটি স্কোয়াড্রন রয়েছে, যেখানে কমপক্ষে পঞ্চাশটি স্কোয়াড্রন থাকা প্রয়োজন। চীনের মতো দেশ ইতিমধ্যে ফিফথ জেনারেশন ফাইটার জেট তৈরি করে ফেলেছে। পাকিস্তানও তাদের কাছ থেকে সরবরাহ পেতে শুরু করেছে। ভারতের কাছে বর্তমানে Mirage two thousand, Sukhoi thirty এবং রাফালের মতো বিমান রয়েছে। তবে এই ফাইটার জেটগুলি ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য যথেষ্ট নয়। বিশেষ করে পুরনো বিমানগুলিকে অবিলম্বে প্রতিস্থাপন করা দরকার। ভারত ও কানাডার মধ্যে সম্পর্ক আরও উত্তপ্ত হচ্ছে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো আবারও ভারতকে দোষারোপ করেছেন। তার অভিযোগ, দু হাজার বাইশ সালে কানাডার বিরোধী কনজারভেটিভ পার্টির নির্বাচনে ভারত হস্তক্ষেপ করেছে। ট্রুডোর এই মন্তব্য আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনার সৃষ্টি করেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে ভারতীয় রেলওয়ের চাকা সরবরাহ প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, তবে এখন ভারতেই চাকার উৎপাদন শুরু হয়েছে। উত্তরপ্রদেশের রায়বেরিলিতে চল্লিশ দশমিক পাঁচ একর জমিতে একটা নতুন ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট স্থাপন করা হচ্ছে। এতে প্রায় ছাপান্ন কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। বন্ধুরা, যদি আমরা এই খবরটিকে একটু অ্যানালাইসিস করি, তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব ভারত বাংলাদেশ সীমান্তে সোনা বনাম রেশন বিনিময়। বাংলাদেশ এবং ভারতের মধ্যে সোনা ও রেশনের বিনিময়ে তৎপরতা একটা বড় সমস্যা হয়ে উঠেছে। ভারত যখন দু হাজার বাইশ সালে গম, চাল, চিনি, পেঁয়াজ এবং ডালের রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয়, তখন থেকেই এই অবৈধ তৎপরতা বৃদ্ধি পেয়েছে। Bangladesh এ খাদ্যদ্রব্যের সংকট তীব্র হওয়ায় চোরাচালানকারীরা সোনা দিয়ে ভারতের বাজার থেকে খাদ্যদ্রব্য পাচার করছে। কারণ হলো ভারতের রপ্তানির নিষেধাজ্ঞা, Bangladesh এ খাদ্যপণ্যের সংকট, সীমান্তে নিরাপত্তার ঘাটতি। এর পরিণাম অবৈধ সোনা ও খাদ্যপণ্যের বাজার বৃদ্ধি, দুই দেশের অর্থনৈতিক ক্ষতি, সীমান্ত নিরাপত্তা চ্যালেঞ্জ। দুই নম্বর পয়েন্ট হচ্ছে ভারতের প্রতিরক্ষা উন্নয়ন, রাফাল চুক্তি। ভারত প্রতিরক্ষা খাতে রাফাল যুদ্ধবিমান আমদানি ও উন্নয়নের মাধ্যমে তার সামরিক শক্তি বৃদ্ধি করছে। ফ্রান্সের দাসল্ট অ্যাভিয়েশন সংস্থা আঠারো মাসের জন্য রাফাল এম সরবরাহ করেছে। এর গুরুত্ব হচ্ছে ভারতীয় নৌবাহিনীর ক্ষমতা বৃদ্ধি, আঞ্চলিক নিরাপত্তায় দৃঢ়তা, চীনের মতো প্রতিদ্বন্দ্বীদের মোকাবিলা। পরিকল্পনা, উত্তরপ্রদেশে রাফাল রক্ষণাবেক্ষণের জন্য নতুন এমআরও সুবিধা, রাফালের উন্নত রাডার এবং স্পেকট্রা প্রযুক্তির ব্যবহার। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ভারতীয় বিমান বাহিনীর চ্যালেঞ্জ ও প্রয়োজনীয়তা। ভারতীয় বিমান বাহিনী বর্তমানে পঞ্চাশটি স্কোয়াড্রনের প্রয়োজন অনুভব করছে, যেখানে বর্তমান সংখ্যা মাত্র তিরিশ থেকে বত্রিশটি। চীন এবং পাকিস্তানের ফিফথ জেনারেশন ফাইটার জেটের উন্নয়ন ভারতকে চাপে ফেলছে। এর সমস্যা হচ্ছে পুরনো বিমানগুলোর কার্যকারিতা হ্রাস, সীমান্তের নিরাপত্তায় ঘাটতি। সম্ভাব্য সমাধান, নতুন প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় ও উন্নয়ন, বিমানের সংখ্যা এবং মান বাড়ানো। চার নম্বর পয়েন্ট হচ্ছে ভারত কানাডা সম্পর্কে টানাপোড়েন। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ভারতের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে ধরেছেন, যার মধ্যে ভারতীয় নির্বাচন এবং খালিস্তানি ইস্যু রয়েছে। এর কারণ হচ্ছে ভারতীয় অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, কূটনৈতিক সম্পর্কের অবনতি। এর প্রভাব হচ্ছে দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি, ভারতের অবস্থানের দৃঢ়তা। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে ভারতের রেল চাকা উৎপাদনে স্বাবলম্বিতা। ভারত এখন রেল চাকার জন্য রাশিয়া ইউক্রেনের ওপর নির্ভরশীল নয়। উত্তরপ্রদেশের রায়বেরিলিতে একটি নতুন প্ল্যান্টে এই উৎপাদন শুরু হয়েছে। এর উপকারিতা হচ্ছে আমদানির ব্যয় কমানো, স্থানীয় শিল্পের উন্নয়ন, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক সংকট ও এর প্রভাব।
Bangladesh এ খাদ্য সংকট এবং অর্থনৈতিক সমস্যা গভীর হচ্ছে। এর ফলে সীমান্তে চোরাচালান এবং ভারতের উপর নির্ভরশীলতা বৃদ্ধি পাচ্ছে। সমস্যার মূল কারণ আমদানি ও রপ্তানি ঘাটতি, নীতিগত দুর্বলতা। ভারতের ভূমিকা: সীমান্তে নিরাপত্তা জোরদার, প্রয়োজনীয় খাদ্যপণ্য সরবরাহ নিশ্চিত করা। সাত নম্বর পয়েন্ট হচ্ছে Bangladesh এর খাদ্য সংকট এবং ভারতের সম্ভাব্য ভূমিকা। Bangladesh বর্তমানে খাদ্য সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। ভারতের রপ্তানি নিষেধাজ্ঞার ফলে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। এর ফলে চোরাচালান এবং সীমান্তে অবৈধ লেনদেন বাড়ছে। Bangladesh এর অভ্যন্তরীণ চ্যালেঞ্জ: খাদ্য উৎপাদনে ঘাটতি, নীতিগত দুর্বলতা ও সঠিক পরিকল্পনার অভাব, আন্তর্জাতিক বাজারে মুদ্রার মূল্য হ্রাস। ভারতের সম্ভাব্য ভূমিকা: রপ্তানি নিষেধাজ্ঞা শিথিল করা, সীমান্তে অবৈধ কার্যক্রম বন্ধে দুই দেশের যৌথ অভিযান, আর্থিক সহায়তা এবং প্রযুক্তি বিনিময়। আট নম্বর পয়েন্ট হচ্ছে ভারতীয় প্রতিরক্ষা সক্ষমতা ও আঞ্চলিক নিরাপত্তা। ভারতের সামরিক শক্তি বৃদ্ধি প্রক্রিয়া আঞ্চলিক নিরাপত্তার ওপর সরাসরি প্রভাব ফেলে। বিশেষ করে রাফাল যুদ্ধবিমান এবং নতুন রাডার প্রযুক্তি ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। চীনের প্রভাব: চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এবং সামরিক উপস্থিতি ভারতকে চাপে রেখেছে। চীনের ফিফথ জেনারেশন যুদ্ধবিমান এবং সীমান্তের সেনা উপস্থিতি ভারতের জন্য উদ্বেগজনক। ভারতের প্রতিক্রিয়া: প্রতিরক্ষায় বাজেট বৃদ্ধি, আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক শক্তিশালী করে আঞ্চলিক জোট তৈরি। নয় নম্বর পয়েন্ট হচ্ছে ভারত কানাডা সম্পর্কের প্রভাব বিশ্ব রাজনীতিতে। ভারত ও কানাডার মধ্যে চলমান টানাপোড়েন শুধু দ্বিপাক্ষিক নয়, বরং বৃহত্তর আন্তর্জাতিক ক্ষেত্রে প্রভাব ফেলেছে। কানাডার পক্ষ থেকে খালিস্তানি আন্দোলনের সমর্থন ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠেছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া: পশ্চিমা দেশগুলো ভারতের সমালোচনা করছে, ভারত তার কূটনৈতিক অবস্থান শক্তিশালী করছে। ভবিষ্যৎ সম্ভাবনা: সম্পর্ক উন্নয়নের জন্য মধ্যস্থতার প্রয়োজন, পারস্পরিক সমস্যার সমাধানে আলোচনার ব্যবস্থা। দশ নম্বর পয়েন্ট হচ্ছে Bangladesh এর অর্থনৈতিক অবস্থা এবং দুই দেশের কৌশলগত সম্পর্ক। Bangladesh এর অর্থনীতি বর্তমানে চ্যালেঞ্জের মুখে রয়েছে। ভারতের সঙ্গে বাণিজ্যিক ও কৌশলগত সম্পর্কের উন্নয়ন Bangladesh এর অর্থনৈতিক সংকট কিছুটা লাঘব করতে পারে। Bangladesh এর সংকট: বৈদেশিক মুদ্রার রিজার্ভ হ্রাস, মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি। সম্ভাব্য সমাধান: ভারত থেকে স্বল্প সুদে ঋণ গ্রহণ, সীমান্ত বাণিজ্য আরও কার্যকর করা, যৌথ অর্থনৈতিক প্রকল্পের সূচনা। দুই দেশের সম্পর্কের ভবিষ্যৎ: ভারত ও Bangladesh এর সম্পর্ক একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে। সীমান্ত সমস্যা, অর্থনৈতিক সহযোগিতা এবং প্রতিরক্ষা খাতের উন্নয়ন, এই বিষয়গুলো নিয়ে উভয় দেশকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে। বিশেষ করে খাদ্য চোরাচালান সমস্যার সমাধানে দুই দেশের একসঙ্গে কাজ করা জরুরি। সম্ভাব্য পদক্ষেপ: সীমান্তে যৌথ টাস্ক ফোর্স গঠন করা, ভারতের রপ্তানি নিষেধাজ্ঞা শিথিল করার জন্য চুক্তি, Bangladesh কে সামরিক প্রশিক্ষণ ও প্রযুক্তি সহায়তা দেওয়া, দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে আন্তর্জাতিক মধ্যস্থতার সুযোগ সৃষ্টি। এইভাবে কেবল দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নত হবে না, বরং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় থাকবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।